আরেকটি প্রশ্ন, আল্লাহ তাআলা পানাহার করেন কিনা? না, আল্লাহ তাআলা পানাহার করেন না। আল্লাহুস সামাদ, তিনি সমস্ত কিছু থেকে অমুখাপেক্ষী। আমরা জানি জীব জগতের প্রাণীকুলের বেঁচে থাকার জন্য পানাহারের প্রয়োজন, আর এটা প্রাণীকুলের দুর্বলতা। রব্বে করিম সমস্ত দুর্বলতা থেকে মুক্ত, এজন্য তিনি পানাহার করেন না। আল্লাহ তাআলা কালামে পাকে বলেন, ওমা উরিদু মিনহুম আন ইউতইমুন, আমি তাদের কাছে কিচ্ছু চাই না যে তারা আমাকে পানাহার করাবে। আরেকটি প্রশ্ন, আল্লাহ তাআলা ঘুমান কিনা? না, আল্লাহ তাআলা ঘুমান না। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম, তাকে তন্দ্রা এবং ঘুম স্পর্শ করতে পারে না। আরেকটি প্রশ্ন, আল্লাহ তাআলা সকল কিছুর স্রষ্টা হলে অন্যায়ের স্রষ্টাও তিনি। প্রশ্ন হলো, যিনি অন্যায়ের স্রষ্টা তিনি কি মহাপাপী নন? না, আল্লাহ তাআলা অন্যায়ের স্রষ্টা, তিনি শুধু অন্যায়ের স্রষ্টা নন, ভালো এবং মন্দের স্রষ্টা। তিনি ভালো এবং মন্দকে সৃষ্টি করে দিয়ে বান্দাকে বলেছেন যে ভালো কাজ করলে তুমি জান্নাতি হবে, পুরস্কার প্রাপ্ত হবে, আর খারাপ কাজ করলে জাহান্নামী হবে, আযাবের শিকার হবে। আল্লাহ তাআলা ভালো এবং মন্দকে সৃষ্টি করেছেন বান্দাকে পরীক্ষা করে জান্নাতি এবং জাহান্নামী করার জন্য। আরেকটি প্রশ্ন, আল্লাহ তাআলা যদি সমস্ত কিছুর উপর ক্ষমতাবান হন, যেমন তিনি বলেছেন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, তাহলে তিনি কি অন্যায় এবং মিথ্যা কথার উপর ক্ষমতাবান নয়? তিনি কি অন্যায় করতে পারেন? এর উত্তর হলো আল্লাহ তাআলা সমস্ত অন্যায় কাজ থেকে মুক্ত, আল্লাহ অন্যায় কাজ করতে পারেন না। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন মা হুয়া ইমকানুহু, আল্লাহ তাআলা তার সত্তা এবং গুণাবলীর সাথে যায় সম্ভব এই ধরনের কাজ তিনি করেন। আর অন্যায় অপরাধ এগুলো আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন বান্দাকে পরীক্ষা করার জন্য, নিজে অন্যায় কাজ করার জন্য নয়। আরেকটি প্রশ্ন, আল্লাহ তাআলা যদি দয়াবানই হন তাহলে তিনি বান্দাকে এত দুঃখ কষ্ট দেন কেন? এর উত্তর হলো, আল্লাহ তাআলা যেমনিভাবে দয়াবান রহমান রহিম, তেমনিভাবে আজিজ জব্বার কাহার। রব্বে করিম বান্দাকে দয়া করে তার শুকরিয়ার পরীক্ষা নেন, আর নানাবিধ দুঃখ যাতনা, বেদনা, কষ্ট দিয়ে তার সবরের পরীক্ষা নেন। শুকুর এবং সবরের পরীক্ষায় বান্দা যখন পাশ হবে তখনই সে পরিপূর্ণ ইমানদার হবে, আর তার জন্যই রয়েছে জান্নাত। আরেকটি প্রশ্ন, আল্লাহ তাআলা যদি দয়াবানই হন তাহলে তিনি কেন বান্দাকে শাস্তি দেবেন? তিনি তো বলেছেন কাতাবা আলা নাফসিহির রাহমা, তিনি নিজের জন্য দয়া করা লিখে দিয়েছেন। যিনি নিজের জন্য দয়া করাকে লিখে দিয়েছেন তিনি কিভাবে বান্দাকে শাস্তি দিতে পারেন? এর উত্তর হলো, আল্লাহ তাআলা বান্দাকে দয়াও করেন, তাকে শাস্তিও দেবেন। এটা আল্লাহ তাআলার শান। তিনি বান্দাকে ভালো এবং মন্দ করার শক্তি দিয়ে দিয়েছেন এবং বলেছেন যে ভালো কাজ করবে তাকে তিনি জান্নাতে দয়া প্রদর্শন করে পুরস্কৃত করবেন, আর যে খারাপ কাজ করবে তার জন্য কহার হয়ে জাহান্নামে নিক্ষেপ করে শাস্তি দিবেন। এটা তার নিজস্ব গুণাবলী। তিনি যেমনিভাবে রহমান তেমনিভাবে কহার। তাই তার গুণাবলীর ব্যাপারে কোনো কিল উকাল করা যাবে না। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে ইনশাআল্লাহ জানাবেন।